54 বছর ধরে যে সমস্ত দল বাংলাদেশকে শাসন করেছেন, তাদের শাসন আমলটা কেমন ছিল? তাদের মধ্য থেকে একটা দল কি বাংলাদেশকে দুঃশাসন এবং দুর্নীতি থেকে মুক্তি দিতে পেরেছিলেন? কেউ করেন। কম বেশি তাদের আমলে দুর্নীতি হয়েছে এবং জনগণ দুঃশাসন করেছে। 5 আগস্ট পট পরিবর্তনের পর আগে যারা লুটেরা, চাঁদাবাজ, দখলদার, খুনি, গুম এবং হত্যাকারী, দর্শক, তারা তো পালিয়ে গেছে অথবা আত্মগোপনে চলে গেছে। এখন আমরা আছি কারা? যারা 15.5 বছর এই স্বৈরাচারের নির্যাতনের শিকার হয়ে অসংখ্য সহকর্মীকে হারিয়েছি, অসংখ্য ভাইকে বোনকে গুম করা হয়েছে, অসংখ্য সহকর্মীকে বারবার দফায় দফায় জেলে যেতে হয়েছে, অনেকে পঙ্গু হয়েছেন, অনেকে আহত হয়েছেন। সেই কষ্টের জনগণ নিয়ে আমরা আছি। এই পরিবর্তনের দিনই আমরা আমাদের দলীয় সহকর্মী এবং দেশবাসীর কাছে একটা অনুরোধ জানিয়েছিলাম যে আল্লাহ তাআলার শুকরিয়া, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বুকের উপর থেকে পাথর সরিয়ে দিয়েছেন। আসুন নাগরিক হিসেবে আমরা দায়িত্বশীলতার পরিচয় দিই, আমরা ধৈর্য ধরি, আমরা শান্ত থাকি এবং আমরা বাংলাদেশকে গঠন করার জন্য নিজেদের সমস্ত শক্তি নিয়োগ। কিন্তু আফসোস, আগের চাঁদাবাজরা গিয়েছে, এখন সর্বস্তরে মানুষ বলে শুধু হাত বদল হয়েছে, মানুষ বলে রেট একটু বৃদ্ধি পেয়েছে। সেদিন একজন বড় ব্যবসায়ী বললেন, আগে মাসে মাসে ওই লুটেরা এত করে নিত, এখনকার যারা আসে তারা এসে বলে রেট বাড়াইয়া দেন। আমি জিজ্ঞেস করলাম, রেট কেন বাড়াতে হবে? বলে যে ওরা তো 15.5 বছর খেয়েছে, আমাদের কপালে কয়দিন আছে জানি না, যে কয়দিন আছে সেই কয়দিনে আমাদের পেটটা ভরে দেবে। আচ্ছা, এটা একটা কথা হলো? এতগুলা মানুষ জীবন দিল, এতগুলা মানুষ পঙ্গু হলো, তোমারই তো সহকর্মী, তোমারই একজন ভাই এখন আর দুনিয়ায় নাই, একজন বোন দুনিয়ায় নাই, তাদের মুখের দিকে, তাদের রক্তের দিকে তুমি কি একটু তাকাবা না? অনেক দল, তার হয়তো এত সমর্থন নেই, কিন্তু সেই দলেও দেশকে দেওয়ার জন্য মগজ এবং মাথা থাকতে পারে। আমরা চাই তারা সংসদে গিয়ে কথা বলে। পিআর সিস্টেম না হলে দেখা যাচ্ছে একজন পেয়েছে 41% ভোট, আরেকজন পেয়েছে 40% ভোট, 41% পেয়ে 218 আসন, আর 40% পেয়ে মাত্র 70 আসন।
এই 218 আসন পাওয়ার পরে প্রত্যেকেই স্বৈরাচার বেপরোয়া হয়ে যায়। তখন আর মানুষকে মানুষ গণ্য করে না, তখন জনগণের সেবক মনে করে না, তখন দেশের মালিক হয়ে বসে। এই জন্য আমরা বলেছি, বিশ্বের 62টি উন্নত দেশে এই পিআর সিস্টেমে নির্বাচন হয়, আমাদের দেশে সেই পিআর সিস্টেমে নির্বাচন হতে হবে। এতে যদি কেউ মন খারাপ করেন, বুঝতে হবে তাদের মতলব সুবিধাজনক নয়। আমরা আশা করি যুক্তিসঙ্গত এই দাবি তারা মেনে নেবেন। বিভিন্ন আসনে যখন নমিনি দেওয়া হয়, তখন পেশি শক্তি আর কালো টাকার বলে ভোটকে প্রভাবিত করে অযোগ্য সন্ত্রাসীরা অনেক জায়গায় তারা নির্বাচিত হয়ে আসে।